ত্রিকোণমিতিক অনুপাতের নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট এক অনুশীলনের ছয়ের খ নিয়ে আজকে কথা বলবো। তবে কথা হচ্ছে যাদের পূর্বের অঙ্কগুলোর প্রয়োজন তারা চ্যানেলে ঘুরে আসতে পারো, ঘুরে এসে বাকি ওই ক্লাসগুলো দেখে আসতে পারো, তাহলে খুব বুঝতে খুব সহজ হবে এবং তোমাদের জন্য উপকার হবে। আর যদি আরেকটা কথা হচ্ছে, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা কি লিখবো, প্রথমে লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, আমরা যে নিয়মটাতে ফলো করছিলাম মৌলিক বিষয় নিয়ে, মৌলিক কাকে ধরছিলাম, সাইন এবং কসকে। তো এখানে কস আছে, তাহলে এটাকে আর ভাঙাবো না। আর এখানে আছে আমার কট, তাহলে কটটাকে ভাঙাবো। কটটাকে ভাঙালে আমরা কি পাই, কটটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাবো cos by cos by sine পাবো। তো এই জায়গাটাতে ঠিক থাকবে। এটাকে যদি একটু ভেঙে দেই তাহলে কটটাকে ভাঙালে আমরা পাবো cos by sin, যেহেতু এখানে স্কয়ার আছে তাহলে দুটাতেই আমরা কি দেব, স্কয়ার দেব। তো এটা এখানে এই অবস্থায় থাকলো। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে ভাগ থাকলে ভাগটাকে গুণ করে দিলে নিচেরটাকে উল্টে যায়, উল্টে গেলে কিরকম হয় সেটাও লেখা ছিল। তো সে অনুপাতে নিচেরটা উপরে গেলে উপরে হবে সাইন, নিচে হবে আমার কস। কি নতুন নতুন হলে একটা সাবস্ক্রাইব অথবা লাইক কমেন্ট করে রাখলে পরবর্তী ভিডিওটা তুমি কিন্তু ঠিকই পেয়ে যাবা। না রাখলে আবার সার্চ দিতে হবে, খুঁজতে হবে, অটো আর আসবে না। তো এখন দুই জায়গাতে আমার কি আছে, কস আছে। তো কস যদি থাকে তাহলে কসটা আমরা লসাগু নিলাম, লসাগু নিলে এখানে কি থাকবে ওয়ান, কস কস দিয়ে কসকে ভাগ করলে ওয়ান হয়, উপরে আহ এটাকে তাহলে হবে সাইন স্কোয়ার এ। আচ্ছা, এখানে যে বিষয়টা এখন আমরা কি করব, দেখো এটা কিন্তু আমি রাফ করেছিলাম। তো আমরা কিন্তু এমনিতেই সূত্র জানি যে sine square A plus cos square A সমান লেখা যায় ওয়ান। এখন সাইনটাকে যদি ওইদিকে আমরা ট্রান্সফার করে দিই তাহলে এখানে থাকবে cos square এ, ট্রান্সফার করে গেলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ। একটা জিনিস লক্ষ্য করো, এই one minus sine square A কিন্তু এখানে দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে এর পরিবর্তে আমি বসাতে পারি cos square. এর পরিবর্তে যদি cos square এ বসাই তাহলে উপরে হবে cos square এ, নিচে কি থাকতেছে, আগের থেকেই ছিল cos square এ। এটা সাইন নোট হিসাবে লিখতে পারো তোমরা যে cos square এ সমান হচ্ছে one minus sine square A. তাহলে এটা কাটাকাটি গেলে উপরে নিচে ক্যান্সেল হয়ে গেলে ওয়ান হবে। তাহলে রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে আমার, এই যে দেওয়া আছে ওয়ান। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রমাণিত, প্রুফড। ওকে, ধন্যবাদ।